নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব Swami Someswaranandaji মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, আপনার স্বপ্ন এবং আপনার সাফল্য, এই দুয়ের মধ্যে কি বিস্তর পার্থক্য? জীবনে যা অর্জন করতে চেয়েছিলেন তার অধিকাংশই কি হাতের বাইরে থেকে গেছে? যদি তাই হয়, তবে এর জন্য দায়ী কে? পুরনো যুগের মানুষেরা দায়ী করত ভাগ্য এবং ঈশ্বরকে। নতুন যুগে মানুষ দোহাই দেয় সমাজ ব্যবস্থা কিংবা অন্যদের। কিন্তু এভাবে বলির পাঁঠা, স্কেপগোট খুঁজে তো লাভ নেই। জীবনে লক্ষ্য অর্জন করতে না পারলে আপনারই ক্ষতি। হ্যাঁ, এমনটাই বলছেন Swami Someswaranandaji maharaj. মহারাজ আরও বলছেন, বেদান্ত দর্শন বলছে নিজের দিকে তাকানোর কথা। আপনি একবার তাই করে দেখুন না। এ তো প্রায়ই দেখা যায় যে বছরের শুরুতে আপনি ঠিক করলেন যে কোনো কিছু অর্জন করবেন, কাজ শুরুও করলেন, কিন্তু কিছুদিন পর যে কে সেই উদ্যম নষ্ট হয়ে গেল। আপনিও গতানুগতিক জীবন শুরু করলেন, রুটিন ঠিক করে কাজে নেমেছিলেন, তবুও লক্ষ্য অর্জনের আগেই হাল ছেড়ে দিলেন। কেন এমন হয়? প্রথমত আত্মবিশ্বাসের অভাব, নিজের প্রকৃত শক্তিকে না জানা। আমি কাজটা শেষ পর্যন্ত করে উঠতে পারবো এই বিশ্বাসে দৃঢ় না থাকা। স্বামী বিবেকানন্দ বারবার বলেছেন আত্মবিশ্বাসের কথা। বেদান্তেরও মূল কথা তত্ত্বমসি, তুমিই ব্রহ্ম, তোমার মধ্যে অসীম শক্তি লুকিয়ে আছে। এই শক্তিকে না জাগানোর ফলেই মানুষ নিজেকে দুর্বল ভাবে। দ্বিতীয়ত, সুষ্ঠু পরিকল্পনার অভাব। স্বামীজি এক জায়গায় বলেছেন, লক্ষ্য ও পথ দুই সমান গুরুত্বপূর্ণ। We should pay as much attention to the means as to the end. জীবনের কোনো সময় বা ক্ষেত্রে একটি লক্ষ্য স্থির করলেও সেটি এত ঝাপসা থাকে যে নিজের কাছে স্পষ্ট হয় না, কিংবা লক্ষ্যটি সুনির্দিষ্ট থাকলেও সেটিতে আমরা লাফিয়ে পড়তে চাই। তাৎক্ষণিক সাফল্য, ইনস্ট্যান্ট সাকসেস চাই। প্রধান লক্ষ্যে পৌঁছতে গেলে যে ছোট ছোট লক্ষ্যের মাধ্যমে এগিয়ে যেতে হয় এবং সুনির্দিষ্ট কর্মপন্থার অনুসরণ করতে হয়, সেটি ভুলেই যায়।
তৃতীয়ত, স্কেপগোট খোঁজার মানসিকতা। লক্ষ্যে পৌঁছতে না পারলে একে ওকে দায়ী করি, মনে করি পরিস্থিতি বা এই এই বাধার জন্য পারিনি। এটি হলো ভুল দৃষ্টিভঙ্গি। আমরা আশা করি জীবনটা যেন বাধা মুক্ত হয় কিংবা সমস্যাবিহীন হয়। জীবন কখনো সমস্যাবিহীন হয় না। যেটা শেখা দরকার তা হলো সমস্যা সংকুল পরিস্থিতিতে কিভাবে এগিয়ে যাব। প্রতিকূল পরিস্থিতিতেও সুযোগ খুঁজে তার সৎ ব্যবহার করতে জানা দরকার। চতুর্থত, আরেকটি অজুহাত দিই, সময়ের অভাব। আপনার যদি টাকা কম থাকে তবে কি করেন? বুদ্ধি করে টাকা খরচ করেন, টাকার অপব্যবহার করেন না। সময় সম্পর্কেও একই কথা। ডক্টর রাধাকৃষ্ণন, বার্ট্রেন্ড রাসেল, জগদীশ বসু, পঙ্কজ রায় প্রমুখ ব্যক্তিরাও আপনার মতোই সংসারও করেছেন, অফিসও করেছেন। তারাও দিনে চব্বিশ ঘন্টা সময় পেতেন আপনার মতোই, তবুও তারা বিখ্যাত হয়েছিলেন। জীবনে সময়ের অভাব হয় না যদি সময়কে টাকার মতোই মনে করেন। পঞ্চমত, আলস্য। দৈহিক আলস্য, মানসিক দীর্ঘসূত্রতা ইত্যাদি আপনারই ক্ষতি করছে। এই পাঁচটি মূল কারণ যা আমাদের লক্ষ্যে পৌঁছতে দেয় না। তবে সবচেয়ে বড় কথা, আপনার জীবন দর্শন কি? ম্যানেজমেন্ট স্টাডিজে তিন রকম ম্যানেজারের কথা বলা হয়েছে। এক, he who does not know what is happening, অফিসে বা কর্মক্ষেত্রে বাস্তবে কি চলছে তা তিনি জানেন না। দুই, he who sees things happen, ইনি জানেন কি চলছে কিন্তু অসহায়ের মতো তাকিয়ে দেখেন শুধু। তিন, he who makes things happen, ইনি পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করেন। এবারে প্রশ্ন, আপনি কোন ধরনের ম্যানেজার? আপনি কিভাবে জীবন কাটাচ্ছেন? আপনার কি সবসময় একটি সচেতন প্রচেষ্টা আছে তিন নম্বর ম্যানেজার হওয়ার? আপনার জীবনকে আপনি নিয়ন্ত্রণ করুন এবার থেকে। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন Swami Someswarananda maharaj. আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।